আজ কিছু টাকা পয়সার কারণে তুমি আজ অনলাইনের মধ্যে এমন এমন ছবি আপলোড করো, মানুষ তোমাকে দেখে গুনার মধ্যে লিপ্ত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের সামনে কিছু সময় আলোচনা করব। আপনারা জানেন, যারা অনলাইনে সর্বদাই আছেন তারা সবাই জানে। আমি আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করবেন, দুঃখিত। আমার মাধ্যমে যদি একটা একটা ইসলামের ভালো জিনিস প্রচার হয় তাহলে আমি মনে করি আমি আরবের শ্রেষ্ঠ সম্পদ। আমি তো আপনাদের সামনে একটা কথা বলি, আমি আজকে মেয়েদের বিষয়ে একটা কথা বলবো। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে অনেক সম্মান দিয়েছেন। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে অনেক অনেক সম্মান দিয়েছেন, কোরআন সম্মান দিয়েছে। সুবহানাল্লাহ। ও মেয়ে, ও আমার প্রিয় বোন, তোমাকে বলছি, আজ তুমি ফেসবুকের মধ্যে, অনলাইনের মধ্যে যেগুলা ভিডিও বানিয়ে আপলোড করতেছেন, তোমার জন্য আরো দশজন মানুষ আরো দশজন মানুষ নষ্ট হচ্ছে। এই গুনাহ তুমিও দায়ী হবে। আরো বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহান্নামে দেখলেন অধিকাংশ পুরুষের তুলনায় অধিকাংশ মেয়েরা জাহান্নামে চলে যাচ্ছে, ও প্রিয় ভাইয়েরা, ও প্রিয় বোন, তুমিও আমার বোন, তোমার মতন বোন আমারও আছে। এই জন্য তোমাকে আমি বলতেছি, দেখেন এই দুনিয়া বেশি দিনের দুনিয়া না, এই দুনিয়া মিথ্যা মায়া ত্যাগ করে সবাই চলে যেতে হবে। চলে যাওয়ার আগে একটু ভাবুন, আমি দুনিয়াতে কি করতেছি, আমি কি করতেছি, আমার কারণে আরো পাঁচটা দশটা মানুষ নষ্ট হচ্ছে। তুমি কি জানো না? তুমি কি জানো না তোমার কারণে মানুষ নষ্ট হচ্ছে? আজ কিছু টাকা পয়সার কারণে তুমি আজ অনলাইনের মধ্যে এমন এমন ছবি আপলোড করো, মানুষ তোমাকে দেখে গুনার মধ্যে লিপ্ত হয়। আমি দোয়া করি ওই বোনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমি দোয়া করি, সবাই দোয়া করবেন, ভুল হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।